আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আপনাদের জন্য কত সুন্দর নতুন নতুন ডিজাইনের কিন্তু আমাদের ডিজাইন চলে আসতেছে। এটা হচ্ছে আপনার একদম গারারার মধ্যে একটা খুবই গর্জিয়াস eid collection পেয়ে যাচ্ছেন। যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু একদম মাদার হোলসেলার, আমাদের অল বাংলাদেশ আমরা হোলসেলে দিয়ে থাকি। তো আমি আপনাদেরকে ডিজাইনটা একটা ফুল ডিটেলস দেখাচ্ছি। দেখেন কত সুন্দর জরি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা। দেখেন এটা হচ্ছে স্লিভটা, দেখেন স্লিভসও কিন্তু খুবই চড়া করে একটা লেস দিয়ে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। দেখেন এটা হচ্ছে দামান পাটটা, দেখেন দামান পাটে কিন্তু খুবই চমৎকার করে কাজ করা রয়েছে। দেখেন নিচে কিন্তু আস্তর দেওয়া রয়েছে। খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। একদম আমরা কিন্তু মাদার হোলসেলার, যারা হোলসেলার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন আপনাদের সবার এই গারারা ডিজাইন দেখেন, একদম পাকিস্তানি ইন্সপায়ার এই ডিজাইনটা দেখেন। একটা ড্রেস সেল করে কিন্তু আপনি 1000-1200 টাকা অনায়াসে প্রফিট করতে পারবেন, কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার। আমাদের কাছে আরো নতুন নতুন অনেক সুন্দর ডিজাইন আছে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনগুলো পেতে কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders তৃতীয়তলায়, Shop No. 114। দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ইউনিক 2026 সালের eid collection. দেখেন এটা হচ্ছে হাতাটা, দেখেন খুবই চমৎকার একদম কাজ করা। দেখেন এটা কিন্তু দুইটা কালারের মধ্যেই পাচ্ছেন। আর সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 38 থেকে 44, 38 থেকে 44 সাইজ পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নার দুপাশে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে, দেখেন খুবই চমৎকার। সো যারা এইসব ডিজাইন নিতেছেন আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders তৃতীয় তলা, Shop No. 114। দেখেন খুবই চমৎকার ডিজাইনগুলো। আসসালামু আলাইকুম।